নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে প্রতিপদ তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কুমড়ো সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে আজ ভরণী নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে আমলকির বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হচ্ছে। করণ রয়েছে কিন্তুগ্ন করণ, পক্ষ শুক্ল পক্ষ যোগ, আয়ুষ্মান যোগ এবং দিন থাকছে সোমবার। রাহুকাল আপনাদের ক্ষেত্রে আজ থাকবে ছটা তেতাল্লিশ থেকে আটটা কুড়ি পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় পাঁচটা ছয় থেকে ছটা তেতাল্লিশ এবং আটটা কুড়ি থেকে নটা সাতান্ন পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে আজ ফায়দাদার হতে পারে। দেখুন, আজ ভগবান শিবের উপাসনা করুন, ভগবান শিবের দর্শন করুন এবং ভগবান শিবকে বিল্লপত্র সহযোগে জল অর্পণ করুন। নমঃ শিবায় মন্ত্রের জপ একমালা অর্থাৎ একশো আটবার অবশ্যই করুন। এতে মানসিক শান্তি, মানসিক তৃপ্তি পেতে দেখতে পাবেন। মনের মধ্যে যদি কোনো রকম দ্বন্দ্ব চলছে, মতবিরোধ চলছে, মানসিক অস্থিরতা, উদ্বেগ, অস্থিরতা নিয়ে দিন কাটাচ্ছেন, তাহলে অবশ্যই প্রত্যাহিকভাবে আপনারা যদি নমঃ শিবায় মন্ত্রের জপ করে যাচ্ছেন এবং ভগবান শিবের বেশ কিছুদিন উপাসনা করে যাচ্ছেন, এতে মানসিক স্থিরতা আপনারা ধীরে ধীরে আসতে দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো থাকছে আজ আপনাদের ক্ষেত্রে কুইজের প্রশ্ন। কর্কট লগ্নের নবম ভাবে যদি মঙ্গল কেতু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করে থাকে তাহলে কি প্রভাব ফেলে থাকে জাতক জাতিকার জীবনে? প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম তন্ময় ব্যানার্জি। চলে যাব আলোচনায় রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে এক করে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলতে দেখা যেতে পারে। স্বাস্থ্য ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি হতে দেখা যাচ্ছে। গৃহে কোনো মাঙ্গলিক কার্য, কোনো বিশেষ কার্য হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। বৃষ রাশি, কাজের প্রেশার বৃদ্ধি হবে, আর্থিক খরচ বৃদ্ধি হবে, স্বাস্থ্যের খেয়াল রাখুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। মিথুন রাশি, কাজের সমস্যায় সমাধান মিলবে, কর্ম পরিবর্তন হতে পারে, আর্থিক ক্ষেত্রে সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কর্কট রাশি, গুরুত্বপূর্ণ কাজ এই সময় কমপ্লিট হবে, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি ঘটবে, কর্মের সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, আর্থিক লাভ মিলবে, মানসিক সমস্যা দূর হবে, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখা যাবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। কন্যা রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গাড়ি সাবধানে চালান, অফিসের বিবাদ থেকে বাঁচুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ।
তুলা রাশি, আর্থিক স্থিতি ঠিক হবে, বিবাহের যোগাযোগ বৃদ্ধি হবে। এই সময়কালে অতিথির আগমন হতে দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, আর্থিক লাভ মিলবে, কর্মে পরিবর্তন হতে পারে, শিক্ষা এবং প্রতিযোগিতায় সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য হালকা নীল, শুভ সংখ্যা দুই। মকর রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, শরীরের বিশেষ খেয়াল রাখুন, জীবনশৈলী ঠিক রাখার চেষ্টা করুন আপনারা। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা নয়। কুম্ভ রাশি, কর্মে লাভ মিলবে, আর্থিক স্থিতি ঠিক থাকবে, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখতে পাবেন আপনারা। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মে কোনো নতুন সুযোগ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।